রাশিয়ান কোয়ালিটি ফুল বাচ্চা।
রাশিয়ান কোয়ালিটি, সেরা কোয়ালিটি।
হ্যাঁ, রাশিয়ান কোয়ালিটি, একবারে সেরা মানের কোয়ালিটি।
দর্শক শুধুমাত্র অনলাইন খালি এক মিনিট অর্ডার দিবে,
হ্যাঁ দর্শক ভাই খালি অনলাইনে 1 মিনিট অর্ডার করবে, নিজ দায়িত্বে বাসা বন্ধ পৌঁছাই দেওয়া হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো মাধ্যমে। কানা খোলা ন্যাংরা অসুস্থ হলে গরু ফেরত।
হ্যাঁ, কানা খোরা ন্যাংরা থাকলে ডাক্তার ডেকে নিয়ে আসে চেক আপ করে তারপরে নেবে দর্শক ভাই।
এই রাশিয়ান মাল কয়টা আছে?
তিনটা আছে দর্শক ভাইরে, 3 পিস গরু দেখাবো আজকে।
চলে গরুগুলো দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরে।
এটা কোয়ালিটি সিরিয়াল নাম্বার 1 রাশিয়ান গরু দেখতে পাচ্ছি। কি জিনিস এটা?
হ্যাঁ, একবারে রাশিয়ান কোয়ালিটির বাচ্চা, দেখাও দর্শক ভাইরে।
রাশিয়ান কোয়ালিটি।
হ্যাঁ, এটা বাচ্চার বয়স আছে 11 মাস প্লাস।
এ বাচ্চার বয়স কেমন আছে? লেন্স হাড়ের উপরে আছে,
হ্যাঁ, লেন্স একবার হাঁটুর উপরে, আর পায়ের গিরিমিরি কত মোটা মোটা কাকা দেখাও।
গলায় কোনো ঝুল কম্বল আছে?
না, কোনো কিছু নাই, দেখাও, কোনো ঝুল কম্বল কোনো কিছু নাই।
পায়ের গিয়ে মোটা মোটা।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
জাত মানে বাচ্চা,
এটা জাতের বাচ্চা, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে জাত বাচ্চা কাক কয়।
জাতের জিনিস কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, এটাই তো কথা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ, এই যে দেখাও দর্শক ভাইরে খাওয়া দাওয়া কি একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
কানা খোলা ন্যাংরা হলে
হ্যাঁ, কানাখুরা নেকটার ডেকে নিয়ে আসে চেক আপ করে নিবে।
তাদের বাসায় ডাক্তার একটু চেক দিয়ে সুস্থ সবল দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ডেকে নিয়ে আসি চেক দিয়ে নিবে গরু।
কোনো নাভি নাই, কম্বল নাই, ঝুল নাই।
না না, কোনো কিছু নাই।
এটা তাহলে কেমন দাম?
দর্শক, চাওয়ার দাম 86,000 টাকা,
সিরিয়াল নাম্বার 1, চাওয়া দাম হচ্ছে মাত্র 86,000।
মাত্র 86,000।
Russian quality.
Russian quality.
চারটা নিপুল দর্শক দেখা দেয় আমরা।
দেখাও দর্শক ভাইরা, নিপুল চারটা দেখাও একবার, জাত বাচ্চা ঠিক আছে, অধিক দুধের গাভী হবে।
চারটা নিপুল চার জায়গায় আছে মাশাআল্লাহ, সুন্দর বড় বড় নিপুল আছে। দামটা বলে দেন একবার দর্শক, মাত্র 86।
চাওয়ার দাম 86,000 টাকা, মাত্র 86।
সিরিয়াল নাম্বার 1, শুধু তো অনলাইনে অর্ডার দিয়ে গরু দর্শক বাসায় পৌঁছে যাবে।
জি হ্যাঁ, নিজ দায়িত্বে বাসা বন্ধ পৌঁছাই দেবো।
পরবর্তী এটা 2 নম্বর দর্শক দেখাই আমরা।
দেখাও দর্শক ভাইরে,
সিরিয়াল নাম্বার 2, কি জিনিস নিয়ে আসছেন এটা?
এটা বিলাক ডায়মন্ড কাকা।
ব্ল্যাক ডায়মন্ড।
জি, একবার রাশিয়ান কোয়ালিটি, এটা আছে বিলাক ডায়মন্ড।
আগেটা ছিল রাশিয়ান, পরেরটা ব্ল্যাক ডায়মন্ড। মাশাআল্লাহ, এক কথায় সাদা কালো দেখে লাভ নাই, কোয়ালিটি দেখে লাভ।
হ্যাঁ, সাদা কালো দেখে লাভ নাই, একবার কোয়ালিটি ফুল দেখা লাগবে।
কোয়ালিটি দেখে করে কেনা লাগবে। নাভির কোনো ঝুল নাই, গলায় কোনো কম্বল নাই।
না না, কোনো কিছু নাই, দেখাও এই যে হাঁস গলা একবারে।
এই বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স আছে 11 মাস প্লাস কাকা, একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল।
দর্শক ভাইরে দেখাও, এই যে খাওয়া দাওয়া দেখাও।
চামচা কি মোটা না পাতলা? চামচা টোটাল দেখি,
হ্যাঁ, চামচুচাই দেখো অনেক পাতলা, অনেক সফট।
পাতলা না মোটা?
হ্যাঁ, অনেক পাতলা, রসুনের চুচা চেয়েও পাতলা।
পাতলা। মাদার দর্শক দেখা যায় আমরা,
দেখাও দর্শক ভাইরে, ভারী মাজার বাচ্চা হবে, একই লেভেল, কোনো জায়গায় উঁচা নিচা নাই।
একই লেভেল। লেন্সের হাঁটুর উপরে আছে, নিচে নামে নাই।
হ্যাঁ, ল্যাঞ্জা হাঁটুর উপরে আছে।
সেটা নিপুল দর্শক দেখা যায় আমরা।
দেখাও দর্শক ভাইরে, নিপুল চারটা দেখাও।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি।
কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
জি হ্যাঁ, যাচ্ছি না গরু কিনুন দর্শক ভাই।
যাচ্ছি না গরু কিনুন। মাশাআল্লাহ, এটা কোনো দর্শক নিলে ব্ল্যাক ডায়মন্ড কেমন কি দাম?
চাওয়ার দাম 86,000 টাকা পড়বে কাকা, 11 মাস প্লাস,
বয়স কেমন বললেন? 11 মাস প্লাস, মাত্র 86,000।
মাত্র 86,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিলে গরু দর্শকের বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেওয়া হবে। দর্শক ভাই ডাক্তার ডেকে নিয়ে এসে চেক আপ করে নেবে গরু।
যে গরু কানা খোলা ন্যাংরা আছে নাকি যে দেখে নেবে।
হ্যাঁ, কানা খোরা ন্যাংরা আছে কিনা দেখে নেবে। আমরা দেখে কিনে নিয়ে আইছি, আপনারাও দেখে নেবেন।
3 নম্বর দর্শক দেখে আমরা।
দেখান দর্শক ভাইরে।
সিরিয়াল নাম্বার 3, সুপার কোয়ালিটি সুন্দর গরু এক পিস।
রাশিয়ান কোয়ালিটি 2, দুই পিস। এটা এটা কি জিনিস?
জি, এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান রাশিয়ান কোয়ালিটির বাচ্চা হবে।
রাশিয়ান কোয়ালিটি।
জি, এটা বয়স হবে 10 থেকে 11 মাসের মধ্যে কাকা।
এটার বয়স কেমন আছে? 10 থেকে 11 মাস।
জি, না না, কোনো কিচ্ছু নাই।
ঝুল কম্বল লাম্পি কম্বল কোনোটাই নাই।
দর্শক ভাইরে দেখাও, গলায় কোনো ঝুল লাভি কোনো কিছুই নাই, ঠিক আছে।
খাওয়া দাওয়া কি সুস্থ সবল?
খাওয়া দাওয়া একবার পরিপূর্ণ সুস্থ সবল।
কি কালো না গোলাপি?
এই যে কালো গোলাপি মিক্সার আছে কাকা।
মিক্সার আছে। হ্যাঁ, মাদার দর্শক দেখা দিই আমরা, মাদার দর্শক দেখা দিই।
হ্যাঁ, অরিজিনাল দুধের গরু এগুলা, ঠিক আছে। দর্শক ভাইরা চিনতে হবে, দুধের গরু এগুলা অরিজিনাল।
জাত চিনুন গরু কিনুন, জাত না চিনে গরু কিনলে আজীবন লস হবে।
হ্যাঁ, জাত চিনেন গরু কিনুন, না জাত চিনবেন না গরু কিনে নিয়ে যাবেন, খামার ভরি লাভ হবে না কাকা, ঠিক আছে।
এটা চারটা নিবিল চার জায়গায় আছে।
দেখাও দর্শক ভাইরে।
নিপিল চার দর্শক দেখা দিই, সুন্দর বড় বড় নিপিল। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
কাকা এটা যদি কোনো দর্শক নিতে চায় সিরিয়াল নাম্বার 3, এটা দিলে কেমন দাম?
চাওয়া দাম 86,000 টাকা কাকা।
এটা হচ্ছে দাম 86।
হ্যাঁ, চাওয়া দাম 86,000, হালকা সীমিত সম্মানে করবো কাকা।
দরদামের সুযোগ আছে কিনা? স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে খালি অর্ডার দেবে, গরু দর্শকের বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ, বাসা মতো নিজ দায়িত্বে পৌঁছাই দেবো কাকা, মাত্র 86,000।
মাত্র 86,000। আপনার ঠিকানা পয়সা বলে দিন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান কাকা।
স্ক্রিনে আমার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে কাকা।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেশ এবং প্রবাস থেকে শুধুমাত্র গরু অর্ডার দিবে, গরু তার বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ, একবার নিজ দায়িত্বে পৌঁছাই দেবো। খালি বাসায় নিয়ে যায় ডাক্তার ডাকিলে এসে চেক করবে, চেক করে গরু নিবে, চেক করে অসুস্থ থাকলে সাথে সাথে ঘুরত দিয়ে আসবো, যে গাড়িতে নিয়ে যাবো ওই গাড়িতে ঘুরত দিয়ে আসবো।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় 3টা গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।